স্বপ্ন যেহেতু নার্সিং, এই বছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষার নতুন মানবন্টন নিয়ে আমরা আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি নার্সিং ভর্তি পরীক্ষা যখন দিবা, পরীক্ষা দিতে হলে তোমার তো একটা প্রস্তুতির দরকার আছে, তোমার একটা প্রিপারেশনের দরকার আছে। কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন হবে, কত মার্কের কোশ্চেন হবে, কোথায় থেকে কোশ্চেন করা হয়, কোন ধরনের কোশ্চেন করা হয়, এই জিনিসগুলো যদি তুমি না বুঝো তাহলে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় আলটিমেটলি পিছিয়ে পড়বো। তো সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুন্দর একটা গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এবং নার্সিং এ কোথায় থেকে কোশ্চেন করা হয়, কোন ধরনের কোশ্চেন করা হয়, এই জিনিসগুলো আমাদের কিন্তু জানতে হবে। তাহলে আমি কিন্তু গুছিয়ে একটা প্রপার প্রিপারেশন নিতে পারবো। সো আজকে আমরা জানবো ডিপ্লোমা নার্সিং, মিডিওফারি নার্সিং এবং বিএসসি নার্সিং এর মানবন্টনটা কেমন হবে। সো দেখো, নার্সিং নতুন মানবন্টন 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো বিএসসি নার্সিং এর মানবন্টনটা কেমন। বিএসসি নার্সিং এ তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, 100টা এমসিকিউ থাকবে, কোনো নেগেটিভ মার্ক থাকে না। 100টা এমসিকিউ তুমি 100টা অ্যান্সার করে আসতে পারবা। এখন দেখো, বাংলায় থাকবে 20টা এমসিকিউ, ইংলিশে থাকবে 20টা এমসিকিউ, সাধারণ জ্ঞানে থাকবে 10, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে থাকবে তোমাদের 40 মার্ক এবং গণিতে থাকবে হচ্ছে তোমাদের 10 মার্ক। এই গণিতটা হচ্ছে তোমার নবম দশম শ্রেণী, কোন শ্রেণী? নবম দশম শ্রেণীর হচ্ছে যে গণিত রয়েছে সেই গণিতটার থেকে তোমাদের কোশ্চেন হবে। বেসিক থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা বলো, বিসিএস পরীক্ষা বলো, এই টাইপের কোশ্চেনগুলো তোমার কিন্তু এখানে আসবে। এবং এখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমার হচ্ছে এসএসসি লেভেলের কিন্তু 60% কোশ্চেন হবে। এসএসসি লেভেল থেকে তোমাদের 60% কোশ্চেন থাকে, আর 40% কোশ্চেন তোমার কোথায় থেকে থাকবে? এইচএসসি লেভেলে। কখনো কখনো দেখা যায় এটা 50%, অ্যারাউন্ড 60% হয়ে যায়, বাট তোমাদের বেসিক লেভেলের কোশ্চেনগুলো থাকে। তোমাকে এখানে ইন্টারমিডিয়েট কোশ্চেন করলেও দেখবে যে বেসিক লেভেলের যে কোশ্চেনগুলো আছে সেই টাইপের কোশ্চেনগুলো বেশি আসে। এরপরে দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান তো সিলেবাস তো কোনো কিছু নেই, তোমাদের সব পুরোটাই হচ্ছে সাধারণ জ্ঞানের সিলেবাস, ঠিক আছে, পুরো বই, ঠিক আছে, কোনো সিলেবাস হয় না সাধারণ জ্ঞানের, ঠিক আছে। এরপরে দেখো বাংলা ইংলিশ তো বলেই দিলাম, বাংলার জন্য বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র থেকে পড়তে হবে। আর লেখক পরিচিতি, শব্দ অর্থ, আমাদের শর্ট সিলেবাসে 7টা গদ্য 7টা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে সেটা পড়ে নিতে হবে। ইংলিশের জন্য ফার্স্ট পার্ট পড়ার দরকার নেই, গ্রামার অংশ পড়লে আমাদের কিন্তু হয়ে যাবে। এরপর দেখো ডিপ্লোমা যারা পরীক্ষা দেবে এবং মিডিওফারি যারা পরীক্ষা দিবে, এই ডিপ্লোমা মিডিওফারি মানবন্টন আবার কিন্তু একই মানবন্টন, সেম মানবন্টন, সেম পরীক্ষা, জাস্ট পরীক্ষার কোশ্চেনটা আলাদা থাকবে, তারা আলাদাভাবে পরীক্ষা দিবে, ঠিক আছে। সেখানে দেখো বাংলায় 20, ইংলিশ 20, সাধারণ জ্ঞানে 30 এবং সাধারণ বিজ্ঞান হচ্ছে 30 মার্ক থাকবে। এই সাধারণ বিজ্ঞানটা হচ্ছে তোমার ক্লাস দশম শ্রেণীর, নবম দশম শ্রেণীর যে বইটা ছিল, নবম দশম শ্রেণীর যে বইটা ছিল, ওই বই থেকে তোমাদের কি হবে, ক্লাসটা কিন্তু হয়ে থাকবে বা কোশ্চেনগুলো ওখান থেকে হবে। সো এগুলো আমরা পরবর্তীতে তোমাদের সাজেশন আকারে দিয়ে দেবো, পার্ট বাই পার্ট প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু দিয়ে দেবো, যেগুলো তুমি পড়লে 100% কিন্তু তোমার প্রিপারেশনটা হয়ে যাবে এবং 80% প্লাস কোশ্চেন তুমি কিন্তু কি পাবা, অবশ্যই অবশ্যই কমন পাবে। এর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে কোনো কিছু তোমার ভুল না যায়, বাদ না যায়। আর এই গণিত হচ্ছে ওই যে তোমাকে বলেই দিলাম নবম দশম শ্রেণীর যে গণিত আছে এগুলো তোমাকে পড়তে হবে। আর গণিত ক্লাস তোমাদের মূলত আমি নিয়ে থাকি, সো গণিত নিয়ে কোনো কিছু টেনশন করার কোনো কিছু নেই, গণিতের 10-এ 10ই পাওয়া সম্ভব। এবং এবছর তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিএসসি, ডিপ্লোমা, মিডিওফারি, তুমি যেটাই হোক না কেন তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা কিন্তু অনলাইন কোর্স রয়েছে। এই কোর্সে তুমি ঘরে বসে 100% গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? আমরা যে ক্লাসগুলো নেবো সেগুলো কন্টিনিউ করবো, আমরা যে পরীক্ষাগুলো নেবো সেগুলো কন্টিনিউ করতে পারবা, সকল বিষয়ে যে সাজেশনগুলো দিব সেগুলো ভালো করে পড়তে হবে। আমাদের সাথে 7 থেকে 8 জন শিক্ষক যেগুলো রয়েছে আর যে ক্লাসগুলো নেবে প্রত্যেকটা সাবজেক্টে, সেই ক্লাসের নোটগুলো সুন্দর করে কমপ্লিট করবো। আমরা যে দিক নির্দেশনা দেবো এটা ফলো করলে 100% প্রিপারেশন তোমার কিন্তু হয়ে যাবে, তোমাকে আর এক্সট্রা করে প্রিপারেশন নিতে হবে না। তাহলে দেখো আমাদের এই কোর্সে কি কি পাবা, 120 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 150 প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পিডিএফ পাবা, তোমাকে আলাদাভাবে প্রশ্ন ব্যাংক পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং সকল বিষয়ে আলাদা আলাদা সব সাজেশন রেডি করেছে সেগুলো পাবা। কোর্স ফি দেখো অনলি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে কিন্তু তুমি আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? 1500 টাকা ফি প্রদান করার পরে তুমি গুছিয়ে 100% প্রিপারেশন নিতে পারবা। ভর্তি প্রস্তুত থাকো 01727675241 এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা তুমি কি করতে পারো, এটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নিচের একটা সবুজ ছাপ, এই ফেসবুক পেজে তুমি নক করতে পারো। প্রয়োজনে ডিরেক্টলি এই নম্বরে ফোন কল দিতে পারো একটা, এটা আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বরে ফোন কল দিয়ে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, ঠিক আছে? তুমি কিন্তু ঘরে বসে সুন্দর করে কিন্তু প্রিপারেশন নিতে পারবা। কারণ একটা কোচিং সেন্টার ভর্তি হতে গেলে তোমাকে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা গুনতে হবে, সেখানে 5-6 মাস থাকা খাওয়া কস্টিং খরচ প্রায় 60 থেকে 70 হাজার কিন্তু পড়ে যায়। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু বের করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু আমাদের সাথে ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা কিন্তু কন্টিনিউ করতে পারবা। আমাদের এই ক্লাসগুলো করবা, এক্সামগুলো দিবা, আমাদের গাইডলাইনগুলো ফলো করলে 100% প্রিপারেশন কিন্তু তোমার হয়ে যাবে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা।